ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। পরিবার, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, বিচার করার ক্ষমতা, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। এই বৃহস্পতি যাদের জন্মছকে দুর্বল, সেই ধরনের ব্যক্তিবর্গদেরকে আমরা দেখেছি ধর্মের পথে বিমুখ হতে, অর্থাৎ ধর্মকর্মের দিকে তাদের টান একটু কম, দীক্ষা নিতে তারা চায় না এবং গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না, অর্থাৎ হট মিল্ক ডাইজেস্ট করতে পারে না। সুতরাং আপনারও জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকলে আপনিও নিশ্চয়ই এমন জিনিস আপনার সাথে পরিলক্ষিত করেছেন। আজকের এই ভিডিওটিতে আমরা মকর রাশি, মকর লগ্ন, Capricorn সাইনের জাতক জাতিকাদের বৃহস্পতি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত 283টি দিন, এক্স্যাক্টলি 283টি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, বৃহস্পতি 2023-এর 31শে ডিসেম্বর পর্যন্ত বক্রী ছিল। 1 জানুয়ারি 2024 তিনি মার্গী হয়েছেন। আর বৃহস্পতি মার্গী অবস্থাতেই থাকবে 2024 সালের 9ই অক্টোবর বুধবার বেলা 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। আবার এই বৃহস্পতি কিন্তু 2024 সালের 1 মে বুধবার বেলা 1টা বেজে 50 মিনিটে রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে গোচর করবে, অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের সুখভাব থেকে আপনাদের ফিফথ হাউসে গোচর করে যাবে। আর আমরা এই ভিডিওটিতে যে আলোচনাটি আপনাদের সামনে প্রস্তুত করব, এটি পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য ইন জেনারেল প্রেডিকশান মাত্র। তবে আপনারা যদি চান আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান এই প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2024 সালের জানুয়ারি মাসে বৃহস্পতির গ্রহগত গোচরের ছকটি কেমনটিই দেখাবে। আপনাদের প্রথম ঘরে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, কালপুরুষের রাশিচক্র অনুযায়ী মকর রাশি দশমতম রাশি, এজন্য আপনাদের প্রথম ঘরে 10 লেখা। বৃহস্পতি অবস্থান করছে আপনাদের সুখভাবে ফোর্থ হাউসে, সেখান থেকে পূর্ণ দৃষ্টি আরোপ করছেন কোথায়? আপনাদের আয়ুর্ভাবে অর্থাৎ এইট হাউসে, কর্মস্থানে অর্থাৎ আপনাদের 10th হাউসে এবং আপনাদের ব্যয়ের ভাব বা মোক্ষের ভাব অর্থাৎ 12th হাউসে, যেখানে 9 লেখা আছে। আমরা সাধারণত জানি যে বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি দুর্বল করে দেন। আর বৃহস্পতির দৃষ্টিতে আছে অমৃত, যে যে গৃহে তার দৃষ্টি পড়ে সেই সেই গৃহকে তিনি অমৃত সমান সুখ দিয়ে থাকেন, অর্থাৎ পজিটিভ রেজাল্টই কিন্তু প্রদান করে থাকেন। কিন্তু এখানে বৃহস্পতি ফোর্থ হাউসে অবস্থান করলেও ফোর্থ হাউসকে কিন্তু দুর্বল করবেন না। যদিও ফোর্থ হাউসে বৃহস্পতি খুব একটা যে শক্তিশালী তা নয়, নিউট্রাল ফলাফল দেয়। তবে ফোর্থ হাউসে বৃহস্পতি অবস্থান করছেন আপনাদের ক্ষেত্রে মঙ্গলদেবের ঘরে, আর মঙ্গলদেবের অতি মিত্র বৃহস্পতি। ফলস্বরূপ অবশ্যই আপনার মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি আবার হতে পারে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। আবার এই বৃহস্পতির কারণেই কিন্তু আপনার নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার সুযোগ পেতে পারেন, পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করার সুযোগও পেতে পারেন। সুখের মাত্রা তো আপনাদের অবশ্যই বাড়বে। তবে যারা বিশেষ করে জন্মস্থান বা জন্মস্থানের আশপাশে আছেন তাদের জন্য পয়লা মের আগে পর্যন্ত সময়টা একটু ভালোই থাকবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের এইট হাউসে। এইট হাউসে বৃহস্পতির দৃষ্টি বা অবস্থান খুব একটা শুভ নয়, তবে আপনাদের ক্ষেত্রে এইট হাউসের অধিপতি যেহেতু সূর্যদেব, আর সূর্যদেবেরও অতি মিত্র বৃহস্পতি, তাহলে অবশ্যই আপনাদের মধ্যে যারা জাদু, তন্ত্র, বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে। লং ডিস্টেন্স জার্নি বা দীর্ঘযাত্রা আপনারা কিন্তু এ সময় করতেই পারেন। সেখানে মানসিক প্রফুল্লতাই আপনারা অর্জন করবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও আপনাদের জন্য থাকছে। স্বামী স্ত্রী আপনাদের মুখনিসৃত বাণীর মধ্যেও কিন্তু মাধুর্যতা ধীরে ধীরে বৃদ্ধিই পাবে। আবার এই বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 10th হাউসে। 10th হাউসের অধিপতি শুক্র, শুক্র হলেও শুক্রও কিন্তু গুরুদেব, বৃহস্পতি দেবগুরু আর শুক্র অসুরদের গুরুদেব, দুজনেই গুরুতত্ত্ব। ডাইরেক্ট কিন্তু একে অপরের সাথে কোনো ক্লাশ নেই, যার ফলস্বরূপ কর্মজীবনে বৃহস্পতির এই দৃষ্টি পয়লা মের আগে পর্যন্ত আপনাদের কর্মজীবনকেও কিন্তু অনেক গভীরতা প্রদান করবেন। বিশেষ করে যারা ভেনাস ওরিয়েন্টেড বা jupiter ওরিয়েন্টেড সেক্টরে কাজ করছেন তাদের কিন্তু এ সময় আরও বেশি কর্মপ্রবণ হতে হবে, কারণ আপনাদের রাশির অধিপতি শনি, তিনি আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছেন। শনি সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন এবং 2024 সাল কিন্তু শনির বছর। নিউমারোলজি ওয়াইজ 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, কর্মপ্রবণ বছর এটি। কর্ম করলে তবেই কিন্তু সঠিক ফলাফল পাবেন। পলিটিক্যাল কেরিয়ারে যারা আছেন আপনাদের মধ্যে অনেকেই কিন্তু নতুন কোনো উচ্চ পদে আসীন হতে পারেন পয়লা মের আগে। পয়লা মের আগে যদি কোনো ইলেকশন হয় অবশ্যই জয়যুক্ত আপনারা হতেই পারেন। সমাজেও আপনাদের নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তবে কর্মজীবনে কোনো প্রকার অ্যাফেয়ার করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, তা না হলে বদনামের ভাগিদারিও কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে, যেখানে 9 লেখা আছে, যার ফলস্বরূপ একটু ব্যয় হয়তো বাড়বে পয়লা মের আগে পর্যন্ত, খরচ হয়তো একটু বাড়বে, ঘুমের সমস্যাও হয়তো একটু বাড়বে, তবে আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ধর্মের প্রতি আকর্ষণ আপনাদের বাড়বে, ধীরে ধীরে বাড়বে। দেখবেন মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এই ধরনের ধ্যান ধারণার প্রতি আপনাদের আকর্ষণ কিন্তু এবার বৃদ্ধি পেতে চলেছে।
আবার এই বৃহস্পতি কিন্তু 1 মের পর প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের ফিফথ হাউসে শুক্রের ঘরে। এবং 2024-এর 1 মে বুধবার বেলা 1টা বেজে 50 মিনিটে তিনি গোচর করবেন। তখন কিন্তু বৃহস্পতির আবার পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ভাগ্যস্থানে, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের লাভের ভাবে এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। তবে আমি বৃহস্পতির যে সুফল নিয়ে আলোচনা করছি, এটি কি সমস্ত মকর রাশির জাতক জাতিকারা 100% পাবেন? তা কিন্তু নয়। আপনাদের মধ্যে কেউ হয়তো 60%, কেউ 70, কেউ 80, কেউ 90, কেউ 100। কেন এমনটি হবে? মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন কেন হবে? তার কারণ আপনাদের প্রত্যেকের রাশি মকর হলেও লগ্ন তো আর মকর নয়। প্রত্যেকের রাশি মকর হলেও প্রত্যেকের জন্মের সময় সাল তারিখ এক নয়। আর এটা তো আমরা গ্রহগত গোচরের ছক অনুযায়ী আলোচনা করছি। বৃহস্পতি প্রতি এক বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন, 2024-এও করবেন। তবে আপনাদের জন্মছকে, অর্থাৎ আপনি যে সময় জন্মেছিলেন, জন্মের সময় সাল তারিখ ওয়াইজ যে ছকটা বার হয় ন্যাটাল চার্ট, সেখানে বৃহস্পতি কোথায় আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন, বৃহস্পতি আপনার জন্মছকে কতটা ল্যাটিটিউড লঙ্গিটিউড বা কতটা ডিগ্রিতে আছেন এবং কোন নক্ষত্রের কত নম্বর চরণে আছেন, আপনারই বা জন্মগত নক্ষত্র কী আর সেই নক্ষত্রের চরণই বা কী, আপনার জন্মছকে বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টি কোথায় কোথায় পড়ছে, বৃহস্পতি যে গৃহে বসে আছেন সেই গৃহের উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো, সেটিও দেখার প্রয়োজন আছে। আর আপনার জন্মছকে যে গৃহের অধিপতি বৃহস্পতি সেখানে কোনো নেগেটিভ প্ল্যানেট বসে নেই তো, সেটিও দেখার প্রয়োজন আছে। আপনার কোন যোগ করণ পায়া তিথিতে আপনার জন্ম, কোন গণ কোন জনি আপনার, সেগুলিও দেখার প্রয়োজন আছে। সব কিছু দেখার পরই কিন্তু কম্বাইন করে 100% অথেন্টিক পার্সোনাল প্রেডিকশন করা সম্ভব। এর জন্য স্ক্রিনে আপনারা দেখছেন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন যদি জীবনকে আরও সহজ সরল করতে চান এবং বৃহস্পতির এই গোচর থেকে সঠিক ফলাফল যদি আপনারা গ্রহণ করতে চান। বৃহস্পতি 1 মে 2024 গোচর করে যাবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। দেখুন, ফিফথ হাউসের অধিপতি শুক্র, শুক্রের ঘরে বৃহস্পতি, এই ঘরটিকে একটু দুর্বলই এবার কিন্তু করবে। অর্থাৎ প্রেমের জীবনে যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই তৃতীয় কোনো ব্যক্তির কথায় কান পাতলা যেন হবেন না। জাঙ্ক ফুড, তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার যত কম খাবেন সেটিই কিন্তু বেটার। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ ভালো, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতে পারেন। আর আপনাদের প্রথম সন্তানের তরফ থেকে আপনারা কোনো সুখবরও কিন্তু এ সময় পেতে পারেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি, ভাগ্যস্থানের অধিপতি বুধ হওয়া সত্ত্বেও বৃহস্পতির দৃষ্টিগত কারণে ভাগ্যের মজবুতি আপনারা 1 মে থেকে 9 অক্টোবর পর্যন্ত উপলব্ধি করবেন। ভাগ্যের পূর্ণ সমর্থনও পাবেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করতে চলেছেন, উচ্চশিক্ষায় সকল বাধা বিপত্তি কেটে যাবে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করতে পারেন। ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো বিজনেসের শুরুয়াতও আপনারা করতে পারেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি।
আবার এই বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি দেবে কোথায়? আপনাদের লাভের ভাবে। লাভের ভাবের অধিপতি মঙ্গলদেব। মঙ্গলদেবের গৃহে বৃহস্পতির দৃষ্টি প্লাস লাভের ঘরে অবশ্যই 2024-এর 1 মে গ্যারেন্টি সহকারে লিখে নিন, প্রায় প্রত্যেকটি মকর রাশির জাতক জাতিকাদের ডেলি ইনকাম বাড়বে। আয়ের একাধিক নতুন উৎস বা স্রোত আপনারা কিন্তু তৈরি করতে চলেছেন। আয়ের একাধিক নতুন উৎস স্রোতের কারণে আর্থিক জীবন সমৃদ্ধশালী হবে। আপনার থেকে বয়সে বড় যারা, তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ইভেন বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন। মনের কোনো না কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি তখন থাকবে আপনাদের রাশিতে, যার ফলস্বরূপ আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। এমনকি আপনারা সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে সক্ষম হবেন। আপনার ব্যক্তিত্বের সমৃদ্ধি হবে। ঠাকুমা ঠাকুরদা বেঁচে থাকলে তাদেরও স্বাস্থ্যের উন্নতি হবে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ বৃদ্ধির পাশাপাশি আপনাদের জ্ঞানের প্রতিও কিন্তু আকর্ষণ বাড়বে। প্রকৃত জ্ঞানের প্রতি স্থিরতা আসবে, এক কথায় বলতে গেলে ব্রেন অনেকটা শার্প কাজ করবে। তবে যাই আলোচনা আমরা করলাম না কেন, এটা কিন্তু 9ই অক্টোবরের আগে পর্যন্ত। 2024-এর 9ই অক্টোবর বুধবার বেলা 12টা বেজে 33 মিনিটে বৃহস্পতি আবার বক্রি হবে। আর তারপরে একটানা 119 দিন তিনি বক্রি থাকবেন 2025 সালের 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত। এ বিষয়ে পরবর্তী সময় অবশ্যই একটি প্রতিবেদন আপনাদের সামনে আমরা উপস্থিত করব। আপাতত এটুকুই কিন্তু বলার যে বৃহস্পতির গোচরগত কারণে আপনাদের সময় সুযোগ ভালোই থাকছে। 9 অক্টোবরের আগে পর্যন্ত তার সৎ ব্যবহার করতে আপনারা যেন ভুলবেন না। শনির সাড়ে সাতিতে শনি যেতে যেতে আপনাদেরকে কি দেবেন? রাহু সুদীর্ঘ 18 বছর পর সাহস পরাক্রমের ভাবে প্রবেশ করেছে। কেতু আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করেছে। 2024 সাল ঘটনাবহুল, 4-4টি গ্রহণ হবে এবং শনির বছর সাড়ে সাতির অন্তিম চরণে আপনারা আছেন। কি কি উপলব্ধি আপনাদের জন্য থাকছে প্রায় 30 থেকে 40 মিনিটের বিস্তারিত আলোচনা। জানুয়ারি টু ডিসেম্বর 12টি মাস, 9টি গ্রহ কে কবে বক্রি হবে, কে কখন মার্গী হবে, প্রতিটি গ্রহের কোন কোন গৃহে দৃষ্টিগত আলোচনা। শনি তৃতীয় সপ্তম দশম, বৃহস্পতি রাহুর পঞ্চম সপ্তম নবম, মঙ্গলের চতুর্থ সপ্তম অষ্টম, প্রত্যেকটা গ্রহের দৃষ্টিগত আলোচনা, সূর্যের প্রত্যেকটি সংক্রান্তি সহ এবং জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আপনাদের প্রতিকার সহ আমরা অলরেডি চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে, আপনি নিজেই জানেন যে হ্যাঁ আপনার বৃহস্পতি দুর্বল, তাহলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, প্রথম কথা। আদারওয়াইজ স্ক্রিনে আপনার যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম গ্রাং রিং রং সগুরাবে নামা, সকাল বিকাল রাত তিন বেলা অথবা ভোর দুপুর এবং সন্ধ্যা, এই তিন বেলা যে কোনো এই দুটো স্ট্যান্ডার্ডের মধ্যে যে কোনো একটা আপনারা ফরম্যাট চুজ করে আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে জপ করুন, একটানা 108 দিন অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে মুসুরের ডাল কলা খাবেন না, মাছ মাংস খাবেন না, নিরামিষ খান। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র পরিধান করতে পারেন। তার মানে প্রথমেই 100% যেন পরবেন না, কালার বাউন্স ব্যাক করে যেতে পারে। ধীরে ধীরে বডির সাথে অ্যাডাপ্ট করিয়ে নেবেন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।